যৌন হেনস্থার শিকার হয়েছেন টলিউড অভিনেত্রী ritabhari chakraborty. সোশ্যাল মিডিয়ায় এক দীর্ঘ পোস্টে দাবি করেছেন, এই অভিজ্ঞতা হয়েছে তার ও টেলিপাড়ার অন্য অভিনেত্রীদের। সম্প্রতি মালায়ালম চলচ্চিত্র জগতে যৌন হেনস্থার ঘটনা নিয়ে হেমা কমিশন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ritabhari আবেদন করলেন যাতে পশ্চিমবঙ্গের চলচ্চিত্র জগতেও হেনস্থা নিয়ে দ্রুত তদন্ত শুরু হয়। পোস্টের ক্যাপশনে ritabhari মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লেখেন, দিদি, আমাদের ইন্ডাস্ট্রিতেও তদন্তের প্রয়োজন রয়েছে এখনই। এটাকে গুরুত্ব দেওয়ার আগে আরও একটি ধর্ষণ বা যৌন হেনস্থার ঘটনা ঘটে যাক আমরা চাই না। রূপলী দুনিয়ায় রয়েছে বলে পুরুষরা আমাদের পণ্য বা তাদের যৌন তৃষ্ণা মেটানোর মাধ্যম হিসেবে দেখবে, এটা হতে পারে না। তিনি তার পোস্টে লেখেন, মালায়ালম চলচ্চিত্র জগতের যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে এনেছে হেমা কমিশনের রিপোর্ট। আমি ভাবছি বাংলা চলচ্চিত্র জগতে কেন এ ধরনের পদক্ষেপ করা হচ্ছে না। প্রায় একই ধরনের ঘটনা আমার সঙ্গে ঘটেছে, জানি আরও কয়েকজন টলিপাড়ার অভিনেত্রীর সঙ্গেও ঘটেছে। তিনি লিখেছেন, নায়ক, প্রযোজক ও পরিচালকেরা ঘৃণ্য মানসিকতা নিয়েও কাজ করে চলেছেন, তাদের এসব কাজের কোনো শাস্তি বা পরিণতি নেই। আরজিকরের ঘটনায় এদের মোমবাতি হাতে হাঁটতে দেখা গেছে, যেন ওরা নিজেদের মহিলাদের মাংসপিণ্ডের থেকে বেশি কিছু ভাবেন।